বোরখায় ঢাকা শরীর, মাথায় হিজাব, হাসি মুখে ক্যামেরার সামনে দাঁড়ালেন Sania Mirza. ভারতীয় টেনিস সুন্দরীকে এমন অবতারে দেখতে খুব বেশি অভ্যস্ত নন অনুরাগীরা। তবে সোশ্যালে এই মুহূর্তে ভাইরাল সানিয়ার না দেখা এই অবতার। শোয়েবের সঙ্গে ভাঙা বিয়ে, প্রাক্তনের তৃতীয় বিয়ে, সব মিলিয়ে সানিয়ার জীবনের উপর দিয়ে বয়ে গিয়েছে ঝড়। হাসি মুখেই সবটা সামলেছেন এই ক্রীড়াবিদ। এর মাঝে আল্লাহর স্মরণে সানিয়া পবিত্র হজ যাত্রায় গিয়েছিলেন হায়দ্রাবাদের এই কন্যে। সেখানেই প্রাক্তন অভিনেত্রী সানা খানের সঙ্গে লেন্সবন্দি হয়েছেন। আধ্যাত্মিকতার পথে শান্তির খোঁজ মিলিয়ে দিয়েছে দুজনকে। সানা তার ছেলে সৈয়দ তারিক জামিলের সাথে হজ যাত্রা করেছেন। অন্যদিকে সানিয়ার সাথে তার বোন অনাম ও বাবা ইমরান মির্জার সঙ্গে হজে অংশ নেন। এই অভিজ্ঞতায় অনুপ্রাণিত হয়ে আনাম ইনস্টাগ্রামে বাবার সঙ্গে দুই বোনের একটি ছবি শেয়ার করে নিয়েছেন।
সোশ্যাল মিডিয়ায় সানা সানিয়ার হজযাত্রার নানান মুহূর্ত ছড়িয়ে পড়ছে। হজযাত্রায় অংশ নেওয়ার কথা সোশ্যাল মিডিয়া পোস্টে জানান সানিয়া নিজেও।
চলতি বছরের শুরুতেই উমরাহতেও অংশ নিয়েছিলেন সানিয়া। শোয়েবের সঙ্গে বিচ্ছেদের পর ধর্মকর্মে মন তাঁর। সানিয়া ইনস্টাগ্রামে একটি হৃদয়গ্রাহী নোটও শেয়ার করেছেন সানিয়া। সেখানেই লেখা, আমি নম্র হৃদয় ও দৃঢ় ইমান নিয়ে আরও ভালো মানুষ হিসেবে ফিরে আসবো আশা করি।
একটা সময় বিকিনিতে গ্ল্যামার দুনিয়া কাঁপানো সানা খান ইসলামের পথে হাঁটতে দু হাজার কুড়ি সালে শোবিজকে বিদায় জানান। এই ঘোষণার এক মাস পর তিনি ইমাম মুফতি আয়ান সায়েদকে বিয়ে করেন। সানিয়া শামীর বিয়ে নিয়ে গুঞ্জন, হজ নিয়ে ব্যস্ত থাকলেও ফের খবরের শিরোনামে সানিয়া। খুব শীঘ্রই ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামিকে বিয়ে করবেন, এই জল্পনাই ছেয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। তবে এনডিটিভিকে সানিয়ার বাবা ইমরান মির্জা জানান, এটা পুরোটাই বাজে কথা। এমনকি মেয়ের সঙ্গে স্বামীর কখনও দেখাও হয়নি, ওরা পরস্পরকে চেনে না। সানিয়া এবং স্বামীর এই বিয়ের গুজব শুরু এক বিকৃত ছবির সুবাদে। ছবিটি সানিয়া এবং প্রাক্তন স্বামী শোয়েব মালিকের বিয়ের, যেখানে শোয়েবের মুখের সঙ্গে স্বামীর মুখ সুপার ইম্পোজ করা হয়েছে।
সানিয়া এবং শোয়েব দু হাজার দশ সালে বিয়ে করেছিলেন। তাদের একমাত্র সন্তান ইজান। চলতি বছরের জানুয়ারিতে শোয়েব সানা জাভেদকে বিয়ে করেন। এরপরই জানা যায় গত বছরেই সানিয়া খুলা দিয়েছেন শোয়েবকে।